আপনার সন্তানের ভবিষ্যৎ আজ থেকেই শুরু হোক সঠিক পথে। আপনার সন্তান আপনার ভবিষ্যতের প্রতিচ্ছবি। তাকে সঠিক পথে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আপনার। অসচেতন পরিবেশ, অনিয়ন্ত্রিত প্রযুক্তির বিশ্বে যদি শিশুর মনের গঠন বিচলিত হয়, তাহলে ভবিষ্যতের আলো ম্লান হয়ে যায়। তাই এখনই সময়, প্রিয় সন্তানের জন্য পছন্দ করুন এমন এক প্রতিষ্ঠান, যেখানে রয়েছে উন্নত আবাসিক ব্যবস্থা, রয়েছে শিক্ষা, শিষ্টাচার ও আখলাক গঠনের সুযোগ। নেসারাবাদ দারুল কায়েত নুরানি ফোরকানিয়া মাদ্রাসা, হজরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই এজাজতে নেসারাবাদী হুজুরের প্রতিষ্ঠিত, দীর্ঘ বছরের অভিজ্ঞতায় প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক ব্যবস্থা।
الذي خلق الموت والحياة.
আপনার সন্তানকে অভিভাবকের মতো ভালোবাসা, যত্ন ও তত্ত্বাবধানে গড়ে তোলে আপনার সন্তানকে আলোকিত মানুষ হিসেবে। এখানে শুধু পাঠ নয়, শেখানো হয় সুন্দর আচরণ, মানসিক ও আধ্যাত্মিক বিকাশ, আখিরাতের জীবনের প্রস্তুতি। আমরা গড়ে তুলি এমন মানুষ যে দুনিয়ায় সফল, আখিরাতেও সফল। তবে আর দেরি কেন? আজই নিয়ে আসুন আপনার সন্তানকে দারুল কায়েত নুরানি ফোরকানিয়া মাদ্রাসায়। এখানেই শুরু হোক তার জীবনের সবচেয়ে সুন্দর যাত্রা, উজ্জ্বল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ। ভর্তি শুরু আগামী 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। অনলাইনে ভর্তির জন্য ভিজিট করুন application.nskamil.com। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01324169028, 01321183331।